আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি ইউনিক রেসিপি দেখার জন্য। আজকে যে রেসিপিটি শেয়ার করব সেটি হচ্ছে কোরিয়ার অন্যতম জনপ্রিয় মিষ্টি ক্যাস্টেলা ক্রিম সুইটের সম্পূর্ণ রেসিপি। আর এই মিষ্টিটি কিন্তু আপনারা বাংলাদেশের কোনো দোকানে কিনতে পাবেন না। আর তাই ভিন্ন স্বাদের এই মিষ্টির রেসিপিটি যদি বাসায় তৈরি করতে চান তাহলে কোনো প্রকার স্কিপ ছাড়া আমার সম্পূর্ণ রেসিপিটি দেখবেন এবং খুবই সহজেই এই মিষ্টিটি বাসায় তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর আজকে এই মিষ্টিগুলো তৈরি করতে আমি মাত্র 4টি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব, তো বুঝতেই পারছেন কতটা সহজে এই মিষ্টিগুলো তৈরি করব। তো রেসিপির শুরুতে আমার এখানে লাগছে কতগুলো পাউরুটি। এখানে আমি আমার পরিবারের সদস্য অনুযায়ী পাউরুটি নিয়ে নিয়েছি। আপনারা যতটুকু পরিমাণে তৈরি করতে চান সেই অনুযায়ী পাউরুটি নেবেন। তো প্রথমে আমি এই পাউরুটি থেকে যে ব্রাউন কালারের সাইডের অংশগুলো আছে সেগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। যেহেতু মিষ্টি তৈরি করব তার জন্য কিন্তু এগুলো হার্ড হয়ে যাবে, তার জন্য কিন্তু সবগুলো পাউরুটি থেকে এরকমভাবে আমি সাইডের অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর এই ব্রাউন কালারের অংশগুলো দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই ব্রেড ক্রাম্বস তৈরি করতে পারবেন। তো সাইডগুলোকে বাদ দিয়ে আমি পাউরুটিগুলোকে এক সাইডে রেখে দিয়েছি। এখন একটি মিক্সিং বোলের মধ্যে বরফ ঠান্ডা হুইপ ক্রিম নিয়ে নিয়েছি 1/3 কাপ পরিমাণ এবং ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে এগুলোকে অনবরত আমি বিট করছি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। আপনারা বরফ ঠান্ডা হুইপ ক্রিম যদি 2 থেকে 3 মিনিট অনবরত বিট করেন তাহলে কিন্তু খুব সহজেই ক্রিমটা স্টিফ হয়ে যাবে এবং পারফেক্টভাবে এই ক্রিমটা তৈরি হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট বিট করার পর আমার ক্রিমটা কিন্তু একদম পারফেক্টলি রেডি, দেখেই বুঝতে পারছেন কতটা পরিমাণে স্টিফ হয়েছে। তো এবার এখানে আমি কিছুটা পরিমাণে পিঙ্ক কালার অ্যাড করে দিচ্ছি। পিঙ্ক কালার অ্যাড করে আবারও এই ক্রিমটাকে বিট করে নিচ্ছি প্রায় 20 সেকেন্ডের মতো। তো ভালোভাবে কালারটাকে মিশানোর পর আমার কাছে মনে হচ্ছিল আমার কাঙ্ক্ষিত কালারটা আসছিল না, তার জন্য এখানে আমি আরও একটু পরিমাণে রেড কালার অ্যাড করেছি। এখানে আমি রেডম্যানের রেড কালারটা ব্যবহার করছি। তো রেড কালারটা অ্যাড করে আবারও প্রায় 20 সেকেন্ডের মতো এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে মেশানোর পর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা পিঙ্কিশ কালার চলে এসেছে। আর ক্রিমটাও কিন্তু খুবই পারফেক্ট হয়েছে, যদিও কালার অ্যাড করার পর মনে হতে পারে যে ক্রিমটা কিছুটা নরম হয়ে গিয়েছে, কিন্তু কিছুক্ষণ ফ্রিজে রাখলেই কিন্তু ক্রিমটা একদম পারফেক্ট পজিশনে চলে আসবে। এদিক থেকে একটি মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ ভালোভাবে জাল করে রাখা লিকুইড দুধ নিয়ে নিয়েছি এবং একটি পাউরুটি স্লাইসকে 1 সেকেন্ডের জন্য ডুবিয়ে তাড়াতাড়ি করে তুলে নিতে হবে। পাউরুটি যেহেতু অনেক বেশি সফট হয় তার জন্য কিন্তু কোনোভাবেই পাউরুটিটিকে দুধের মধ্যে 1 সেকেন্ডের বেশি ডুবিয়ে রাখা যাবে না। এখন পাউরুটিটির মাঝখানে আগে থেকে পাইপিং ব্যাগে ভরে রাখা হুইপ ক্রিম দিয়ে দিচ্ছে পরিমাণ মতো এবং একটি স্লাইসার দিয়ে সম্পূর্ণ হুইপ ক্রিমটিকে সম্পূর্ণ পাউরুটি স্লাইসের মধ্যে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। হুইপ ক্রিম লাগানো হয়ে গেলে এবার খুবই আলতো হাতে এই পাউরুটি স্লাইসটাকে রোল করে নিতে হবে। ভিডিওতে দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু খুবই আলতো হাতে এই পাউরুটি স্লাইসটাকে রোল করছি, যেহেতু এই পর্যায়ে পাউরুটিটা অনেক বেশি সফট থাকে। তো খুবই আলতো হাতে পাউরুটিটাকে এরকমভাবে রোল করে নিলেই কিন্তু আমার একটি মিষ্টি শেপ দেওয়া হয়ে যাবে। এখন আরও একটি পাউরুটি স্লাইসকে আমি দুধের মধ্যে 1 সেকেন্ডের জন্য ডুবিয়ে নিয়েছি এবং এর মাঝখানে আমি পরিমাণ মতো হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেশি পরিমাণে হুইপ ক্রিম দেওয়া যাবে না, এতে করে কিন্তু পাউরুটিটা খুব সুন্দরভাবে রোল করা যাবে না। তো হুইপ ক্রিমটাকে দিয়ে একটি স্লাইসারের সাহায্যে আমি সম্পূর্ণ হুইপ ক্রিমটাকে এই সম্পূর্ণ পাউরুটি স্লাইসের মধ্যে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। ভালোভাবে লাগানো হয়ে গেলে এবার খুবই আলতো হাতে এই পাউরুটি স্লাইসটাকে রোল করে নিচ্ছি। এই রোল করার কাজটা খুবই আলতো হাতে করতে হবে আর খেয়াল রাখতে হবে যেন পাউরুটিটা কোনোভাবেই ভেঙে না যায় বা নষ্ট না হয়ে যায়। আশা করব আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি আর ভিডিওতে দেখে বুঝতে পারছেন এই মিষ্টিগুলো তৈরি করা কতটা সহজ। আপনারা মাত্র 5 মিনিটে এই মিষ্টিগুলো তৈরি করতে পারবেন আর দেখে বুঝতে পারছেন কতটা পরিমাণের কিউট হয় এই মিষ্টিগুলো। তো এদিক থেকে আমি একটি সার্ভিং ডিশের মধ্যে ভালোভাবে আমি হোয়াইট চকলেট গ্রেট করে নিয়েছি। এর মধ্যে আমি এখন এই মিষ্টিগুলোকে কোট করে নিব। আর চকলেটের মধ্যে কোট করার সময় কিন্তু খুবই আলতো হাতে এরকমভাবে রাউন্ড রাউন্ড ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে কোট করে নিতে হবে। তো ভালোভাবে কোট করা হয়ে গেলে কিন্তু আমার একটি মিষ্টি একদম পারফেক্টভাবে রেডি। তো আমি আরও একটি মিষ্টি শেপকে এরকমভাবে ভালোভাবে কোট করে নিচ্ছি হোয়াইট চকলেট দিয়ে, এতে করে কিন্তু মিষ্টিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো ঠিক একইভাবে আমি সবগুলো মিষ্টি শেপকে চকলেটের মধ্যে কোট করে নিয়েছি। তারপর এগুলোকে কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা করে তারপর সার্ভ করেছিলাম। উপর দিয়ে কিছু পেস্তা বাদামও দিয়ে দিয়েছিলাম সৌন্দর্যের জন্য, আর খেতেও খুবই ভালো লেগেছিল। তো আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে বাদামটা স্কিপ করতে পারেন, তবে উপর থেকে দিলে বাদামটা খেতেও খুবই ভালো লাগে আর মিষ্টিটা দেখতেও খুবই সুন্দর লাগে। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে মিষ্টিটা দেখতে কতটা পরিমাণে সুন্দর হয়েছে আর কিউট হয়েছে। এটা কিন্তু কোরিয়ার খুবই জনপ্রিয় একটি মিষ্টি, তো অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কোরিয়ার জনপ্রিয় মিষ্টির স্বাদ আপনাদের কাছে কেমন লেগেছে। আর দেখেই বুঝতে পারছেন এই মিষ্টিটা কতটা পরিমাণের সফট হয়েছে, মুখে দিলে একদম মিলিয়ে যাচ্ছিল, অনেক পরিমাণের মজার হয়েছিল। তো আশা করব আজকের এই ইউনিক রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটিকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।